কাঁঠাল এমন একটি ফল যা কোনো কিছুই আমরা ফেলে দেই না, সব কিছুই আমরা কাজে লাগাই বা সব কিছু আমরা রান্না করে খাই বা এমনিতে খাই। সেই কাঁঠাল দিয়ে তোমরা অনেকেই অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছো। আজকে আমি তোমাদেরকে এই কাঁঠাল দিয়ে মালপোয়া বানিয়ে দেখাবো, একদম অল্প কিছু উপকরণ দিয়ে এবং ঝটপট যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। আর আজকের এই রেসিপিটি একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো হ্যাঁ, দেখতে কিন্তু একদম ছোট কাপ কেকের মতো এবং ভিতরটাই কিন্তু ঠিক তেমনি নরম তুলতুলে। তো কিভাবে সেই রেসিপিটি তৈরি করতে হয় তো চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কাঁঠাল দিয়ে কাপ কেক বা মালপোয়া বানিয়ে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এখানে আমি এই মালপোয়াটি তৈরি করার জন্য এক বাটি পরিমাণে কাঁঠাল নিয়েছি, পাকা কাঁঠাল। এখন আমি এই কাঁঠালগুলো থেকে বিচিগুলো খুব ভালোভাবে বের করে নেব প্রত্যেকটা কাঁঠাল দানা থেকে। তো একবার এই রেসিপি বা এই মালপোয়া বানিয়ে খেলে অন্য কিছু খাওয়ার ভুলে যাবে আশা করি। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সবগুলো থেকে কিন্তু আটিগুলো বের করা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এর পিউরিটা। তো এই পিউরিটা আমি কিন্তু হাতের সাহায্যে মুথে মুথে এবং ছাঁকনি দিয়ে ছেঁকে প্রায় এক কাপের থেকে বেশি পিউরি বের হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। তো ওই চিনিটা চাইলে স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো কাঁঠাল এমনিতেই মিষ্টি, তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, আর দিলে কিন্তু ভালো লাগে। তো আমি সাজেস্ট করব চিনিটা দেওয়ার জন্য। তো সবগুলো চিনি খুব ভালোভাবে গলে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া এক কাপ পরিমাণে। তো এখানে এক কাপ পিউরির জন্য আমি এক কাপ চালের আটা নিয়ে নিয়েছি, মানে চালের গুঁড়িটা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো একদম হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আমি আজকে দু ধরনের পিঠা তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো একদম পারফেক্ট পিঠা কিভাবে তৈরি করবে ঠিক সেইটা। তো দেখো, ব্যাটারটা আমি এই মগের মধ্যে উঠিয়ে নিয়েছি, তাহলে পিঠাটা ভাজতে সুবিধা হবে।
তো চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, এটার মধ্যে একটা মানে 1 কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে পিঠা। তো সবার আগে আমি একটা চেক করে নেব। তোমাদেরকে আমি এখন একটা টিপস বলবো, পিঠা কীভাবে পারফেক্টভাবে তোমরা ভেজে নেবে সেইটা। কারণ চুলার আঁচটা হাই ফ্লেমে রাখলে দেখো পিঠাটা কেমন তৈরি হয়, আর লো ফ্লেমে পিঠাটা ভাজলে সেটার কালারটা কীরকম হয় সেটা আজকে তোমাদেরকে দেখিয়ে দেব। তো A to Z আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো দেখো একটা কিন্তু উঠিয়ে নিচ্ছি, এটা আমি হাই ফ্লেমে ভেজে নিয়েছি। তো কালারটা কিন্তু গুড়ের মতো এসেছে, গুড়ের মালপোয়া যেরকম হয় ঠিক সেই রকম। তো আবারও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি উপর দিয়ে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা দ্রুত ফুলে যাবে। তো আমি এক পাশটা উল্টে দিচ্ছি। তো এগুলোও হয়ে গেছে। তো এগুলো আমি হাই ফ্লেমে ভেজে দেখালাম তোমাদেরকে, তাই জন্য দ্রুত কালার চলে আসছে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো চুলার আঁচটা একটুখানি মিডিয়াম টু লো রাখলে পরে পিঠাগুলো কেমন হয়। চলো সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। খেতে কিন্তু দুইটাই দুর্দান্ত লেগেছিল, অসাধারণ লেগেছিল। এটা খেতে একরকম স্বাদ, ওইটা মানে আরেকটা যেটা আমি এখন তোমাদেরকে বানিয়ে দেখাবো ওইটা খেতে আরেক রকম স্বাদ। তো দেখো এই পর্যায়ে চুলার আঁচটা একটুখানি কমিয়ে দেওয়ার কারণে একদম কাপ কেকের মতো কালারটা চলে আসছে এগুলো। এপাশ ওপাশ করে আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। তো এগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোও তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একে একে বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিও দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা নতুন বন্ধু আজকে আমার ফার্স্ট টাইম ভিডিও দেখছো, এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন।
তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। দেখো একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো ঠিক কতটা সুন্দর লাগছিল পিঠাগুলো।
নামাজ পড়বি যা।
দেখো তৈরি হয়ে গেল মজাদার মালপোয়া বা তেলে ভাজা পিঠা কাঁঠাল দিয়ে।
হ্যাঁ, না না, আর রক্ত তুলে নেওয়া যাবে।
এর থেকে ভালো আর কিছু হতেই পারে না বন্ধুরা।
এ একটা করে খায় যাও, হয়ে দাঁড়াও।
আমি বলছি একবার হলেও বাসায় তৈরি করার জন্য 100% তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ, কে?
তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর আমি আবারও রিকোয়েস্ট করছি একবার হলেও কাঁঠাল শেষ হয়ে যাওয়ার আগে এইরকম পিঠা বাসায় তৈরি করার জন্য। আশা করি এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, একবার বানালে রোজ বানাতে যাবে এমন একটা রেসিপি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।